গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো রোববার, এখন সকাল সাড়ে সাতটা বাজে। আমরা আজকে বাড়ির সবাই মিলে যাচ্ছি ডাক্তারের কাছে, দমদম যাচ্ছি। কৃপা অর্জুনের ভ্যাকসিনটা নিতে হবে, তো দমদমে সেই ডাক্তারবাবুর কাছে যাচ্ছি এখন। আমি ভোর পাঁচটার সময় উঠেছি, উঠে স্নান করা, পুজো করা, বাসি আসি কাজকর্ম সেরে রেডি হয়ে সবাই এখন বের হলাম। কিন্তু রান্নাটা করা হয়নি। এত দেরি করে বের হবে জানলে আমি তাহলে রান্নাটা করেই বের হতাম, অন্তত একটু সেদ্ধ ভাত তো করে রাখতে পারতাম। আমার বর বলল ছটার সময় বের হবে, কিন্তু ও সেই সাড়ে সাতটার সময় বের হলো।
কৃপা আমাদেরকে গাড়ি চালিয়ে আজকে নিয়ে যাচ্ছে।
কেমন করে হাতের কম হইলো কেন?
হ্যাঁ, গাড়ি গাড়ি এঁকে বেঁকে যাচ্ছে, কিন্তু কৃপা আমাদের সবার প্রাণ তোর হাতে, সাবধান।
এটার মধ্যে ধরে এটা দিয়ে করা
আর এই পুরো গাড়িটাও
কৃপা কিন্তু এখন গাড়ি চালাতে পারে, ভালোভাবেই গাড়ি চালাতে পারে, কিন্তু ওই যে প্র্যাকটিস নেই তাই একটু আর কি এদিক ওদিক হয়ে যায়। দেখলেই তোমরা বুঝতে পারবে গাড়িটা মাঝে মধ্যে এই এই যে গাড়ি মাঝে মধ্যে এঁকে বেঁকে যায়।
না না ব্রেক দিলাম। সাইকেল আলা
আরো আরো
আস্তে আস্তে রিল্যাক্স ভাবে কর, এত জোরে তোকে চালাতে হবে না।
চল্লিশে চালা ভাই, চল্লিশেই চালা, চল্লিশেই চালা, কারণ নেই চল্লিশেই চালা, কারণ এর উপরে স্পিড আমি লাফ দিয়ে বেরোতে পারবো না।
আরো বাদিকে আর দাম
চল্লিশেই চালা।
তুই লাফ দিয়ে বেরিয়ে যাবি। অর্জুন শুধু ভয় পায়, বলে আমি আরেকটু বড় হই তারপর আমি তোর গাড়িতে উঠবো। অর্জুন বলে আমি তো এখনো ছোট, আমি আরেকটু বড় হই, কলেজে উঠি, তারপর তোর গাড়িতে উঠবো। সেই সময় আমিও গাড়ির অনেক কিছু বুঝবো, তুই যদি অ্যাক্সিডেন্ট করতে যাস তাহলে আমি তোকে বাঁচিয়ে দেবো। হ্যাঁ, এখনো উঠবে না ওর গাড়িতে। কৃপা অর্জুন দুজনকেই ভ্যাকসিন দিলাম। এবার এয়ারপোর্টের এখানে যে ধাবাটা আছে সেখানে আমরা এখন ব্রেকফাস্ট করব। আর এখানে এসে দু তিনটে প্লেন দেখলাম, প্লেন দেখলেই এখন কেমন যেন আর কি ভয় লাগে, মানে ওই সেদিন ওই ঘটনাটা ঘটেছে না, এখন প্লেন দেখলেই কেমন লাগে।
এখানে একটা দিও তো
কি অর্ডার দিলে? কি অর্ডার দিয়েছে?
নান আর ছোলা চানা।
বলে ছোলা, ওই ছোলা আর চানা, চানা কি যেন বলে, চানে ছোলে না কি বলে যেন হিন্দিতে?
তুমি কান্নাকাটি করেছো, তুমি আমার সঙ্গে কথা বলো।
ছোলে বলে। হ্যাঁ হ্যাঁ ছোলে। আগে লস্যি খাচ্ছ কেন? খালি পেটে লস্যি খেয়ে নিচ্ছ? আরে বাবু ওই কি বলে ওগুলো খেয়ে তারপরে এটা খেতিস।
মিষ্টি খেতে হয়।
হ্যাঁ, কি কান্নাটাই না করলো ভ্যাকসিন দেওয়ার সময়। এক হাত দিয়ে ডাক্তারের হাত ধরে রেখেছে, আরেক হাত দিয়ে ওই ডাক্তারের কাছে যে অ্যাসিস্ট্যান্ট ছিল তার হাত ধরে রেখেছে, ভ্যাকসিন দিতে দেবে না। এখন আবার হাসছে, এত বড় ছেলে হয়েছে তাও লজ্জা নেই, ভ্যাকসিন দিতে গিয়ে কান্না করে।
এই আমি গাড়ি মোবাইলে
ব্যাস।
ডাক্তারের কাছে রেখেছো?
তোর বাবা সত্যি। আমার বর আর আমি একই রকম হয়ে গিয়েছি। আমরা এখন কাজে কর্মে প্রচুর ভুল করি, এটা ফেলে রাখি, ওটা ফেলে রাখি, অনেক কথা ভুলে যাই। আমার বরের বেশি হচ্ছে, আমার একটু কম হচ্ছে। আমার হ্যাঁ হ্যাঁ আমার বরের মতো যখন বয়স হবে তখন আমি আরো বেশি ভুল করব।
তোমার বয়স কম তাই কম।
যে জিনিসটা যত্ন করে আমি আলমারিতে রেখে দিয়েছি সেই জিনিসটা আমি সারা বাড়ি খুঁজে যাচ্ছি।
কি
আর মানে বলছি যে কোনো একটা জিনিস হয়তো আমি আলমারির মধ্যে রেখে দিয়েছি যত্ন করে, সেটা এবার সারা বাড়ি খুঁজে যাচ্ছি কোথায় রেখেছি, কোথায় রেখেছি, কি হলো কি হলো। সারাদিনই এরকম আমার সাথে করতে থাকে। এই নে।
এটা খাওনি কেন?
হ্যাঁ তোমার তুমি খেয়ে নাও, তোমার জন্য রেখে দিয়েছে।
ও তাও তো হুন্ডা হয়ে গেছে।
এখানে চানাটা দারুণ করে। ওই দেখো এয়ার ইন্ডিয়ার লেজ দেখা যাচ্ছে। এখানে বসে কত প্লেন দেখলাম, খেতে খেতে ওখানে বসে অনেক প্লেন দেখলাম। কৃপা অর্জুন তো সব প্লেনের নাম জানে। আর চড়তে পারছি না।
আমারও ভালো লাগে না গাড়িতে।
ট্রেনে যাব?
কিশমিশদের বাড়িতে এসেছি, কিশমিশের মা আবার এই লুচি তরকারি মিষ্টি এগুলো দিয়েছে।
প্লেন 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 তো
মা তো বলছে আর কোথাও ঘুরতেই যাবে না।
কিশমিশ নেবো হয়ে গেছে দেখো, কিশমিশকে একটু দেখা।
সেই তো কিসে যাব?
পাসপোর্ট ঠিক করে নাও, করো করো, দেখি দুবাই প্রোগ্রাম হচ্ছে।
টিকো টাকলেয়া টাকলেয়া।
পাহাড়ে চলো।
বর্ষাকাল তো এখন পাহাড়ে যাওয়া যায়।
নাই নাই।
কিশমিশ জয় জগন্নাথ বলো।
তারাও চেষ্টা করে এই স্বর্গদ্বারে দাহ করে।
জয় জগন্নাথ। কিশমিশ তোমার চুল কোথায়?
যেমন আমাদের যেমন নিমতলাটা খুব বিখ্যাত হয়ে গেছে, এই তোমার দাড়ি উঠেছে তো টাকলা কেন?
একটু আস্তে কথা বলো না, ওর কথা শোনা যাচ্ছে না। বলে চুল গায়েব।
কেমন লাগে
কোথায় গায়েব হয়েছে? কোথায়?
এ দাড়ি?
সমন্দর মে চুল গায়েব।
এ তোমার বাজে লাগছে, সরো তুমি মতো তোমার মাথা ঠিক আছে।
কিশমিশরা গত সপ্তাহে পুরীতে গিয়েছিল। ওরা পুরীতে গিয়ে তারপরে চুল কেটে, মানে ওর ওইটা জন্মের চুল ছিল তো, সেটাকে পুরো সমুদ্রে ভাসিয়ে দিয়েছে, পুজো টুজো করেছে।
স্কুল যাবে?
তাই ও বলে চুল কোথায় বললেই বলে গায়েব। কোথায় গায়েব? সমন্দর মে। ও তো হিন্দি কথা বেশি বলে।
মা বাবা, মামি বাবা ফু দিয়েছে আর চুল উড়ে গেছে।
ফু দিয়েছে? ও
ওটা ভিডিও করেছে না,
ও ফু দিয়েছে আর চুল চলে
ও হ্যাঁ,
এ চুল দেখাচ্ছে,
গেছে। এইভাবে ফেলে দিয়েছে সমুদ্র মে। ও কান্নাকাটি করেনি?
হ্যাঁ বলো।
অর্জুন দাদা।
অবাক। আমি তো আগে থাকেই রাপিদকে বলছি আমার মেয়ে অনেক দুষ্টু,
মর্নিং।
হ্যাঁ,
কিন্তু অনেক ছটফট করবে, কান্নাকাটি করবে।
কটা বাজে?
হুম, একটুও নড়েনি। ও যে বসেছে কোথায়, শুধু একবার শুধু বলেছে মাম্মি আখ আখ মে, মানে ওর
ওই তো সাড়ে এগারোটা বাজে। কেন কি অসুবিধা হয়েছে কিছু?
আঁক মেয়ে চুল আসছে, সুরসুরি লাগে মনে হয়।
ও আজকে আসলে আমি একটু কলকাতা আসছি তো,
হ্যাঁ,
চুপ করে বসেছিল।
তারপরে
তো ওরা বলছিল নাপিতরা কি কোনো কোনো বাচ্চা থাকে এরকম ঠাকুরের কাছে আসলে শান্ত হয়ে যায়, তো শান্ত হয়েছিল।
ও বসো বসো, দেখি একদিনে কি করতে পারো, আমি তো দেখছি।
ও
যাবো আমি
না, কিচ্ছু করেনি, কিচ্ছু না।
শান্ত হয়ে একদম বসেছিল, আর সমুদ্রের ধারে বসেই চুল কেটে দিয়েছে।
বালিতে বসে
কত টাকা নিয়েছে ওরা?
ঠিক আছে।
এমনি পাঁচশো টাকা নিয়েছে
কমই তো নিয়েছে,
কি
চুল কেটে পুজো টুজো
করে পাঁচশো টাকা নিয়েছে। আর তোমরা এক একজন কত টাকার পুজো দিয়েছে? এমনি পুজো তিনশো টাকা না কত করে দিল পার হেড।
আমি আমি আমি
চলে যাচ্ছি, তুমি আমাদের সাথে কথা বলছো না। টাটা টাটা।
সেদিন একটা অ্যাড দেখলাম শিশিরগঞ্জের ফ্ল্যাট বিক্রি।
কিশমিশ কান্না করছে,
না
কি টাকা
ওই যে কিশমিশ।
বিলি এখানে দেবা নাকি?
খুব বৃষ্টি হচ্ছে।
ও ওই দিক থেকে আসবে?
এত পাকা পাকা কথা বলে কিশমিশ, আর এত সুন্দর করে কথাগুলো বলে।
আচ্ছা, সিক্সটি এইট করে পেয়ে।
তোমার জানলাটা নামাও।
বাড়িতে চলে এসছে, এখন সাড়ে বারোটা বাজে। আমার রান্না বান্না কোনো কিচ্ছু হয়নি।
বলো। হ্যাঁ হ্যাঁ
চোখ বন্ধ করো, ভালো করে বন্ধ করো।
আরে তাড়াতাড়ি কর, আমি রান্না করতে যাব।
খোলো।
বল আজকে কি?
Happy Father's
আর না, আজকে খালি
Happy Father's Day
Day.
Thank you, thank you
gift.
তোমার তোমার ওই ছেঁড়া পার্স নিয়ে এখন কি করবা?
everyone.
দুইজনে দিয়েছি।
আজকে কি জানি কি খাবে, চিকেন ফিকেন করবে রাতে, এখন এমনি ফেনা ভাত টাত করবে।
এখন তুমি এটা ইউজ করবা, তোমার ওই ফাট তোমার ওই পুরোনো ফাটা হয়ে গেছে।
ওয়ালেট দিয়েছে।
বাহ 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 বাহ, একটা জন্ম কি ফাদার্স ডেতে একটা ভালো গিফট পেলাম, আমার দরকার ছিল এটা।
কেন, তোমার যে মানি ব্যাগটা আছে সেটা তো ভালোই আছে,
আরে যা যাব তোমার জন্য।
না, এটা ছিঁড়ে গেছে একদম।
কোনটা? এই যে এইটা
এটা গ্যারান্টি ভালো আছে বলে মনে হয়। এটা বোতাম টোতাম সব এই ছিঁড়ে গেছে। আগে এটা নিচে
কিন্তু এই মানি ব্যাগটা ছোট।
হুম কি?
ছোট হলেও এটা ভালো মনে হচ্ছে, ভালো কোয়ালিটি।
হ্যাঁ বাড়ি বাড়ি গেছি।
ভালো কোয়ালিটি, হ্যাঁ এটা ভালো কোয়ালিটি।
ও আম দই খেয়ে দেখো,
কালকে রাতে কি পা আম দই বানিয়েছিল বাবার জন্য স্পেশালভাবে।
দেখো তুই খেয়ে দেখ, খেয়ে দেখ না আম দই।
অর্জুন তো এসব খায় না। কেমন হয়েছে?
আচ্ছা দাদা বাবা, ভালো করে দেখেছো?
ভালো? গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে সাতটা পনেরো বাজে। অর্জুন গিটারের ক্লাসে গেল, কৃপা উপরে ঘরে গেছে। ওরা আবার বাজারে গিয়েছিল সন্ধেবেলা, ওই আমাদের এখানে বাজারে গিয়েছিল, গিয়ে সেই ছোট কাপ কেক নিয়ে এসছে। ওর বাবাকে দিয়ে কেক কাটাবে, তো এখানে আমাদের যে ম্যাডাম রয়েছে, তো সেখানে গিয়ে কেক বা কোনো স্ন্যাক্স খাবার কিচ্ছু পায়নি, তারপর কাপ কেক কিনে নিয়ে এসছে মুদি দোকান থেকে। আর আমি এখন আদা কেটে রাখলাম, এই যে অনেকটা আদা কুচিয়ে রেখেছি, এটাকে এখন ব্লেন্ড করব। রাতের বেলা চিকেন রান্না হবে, তো সেই জন্য মশলা করছি। রসুনের খোসা ছাড়ানো তো আছে, আর কিছুটা পেঁয়াজ কাটাও আছে, বাকি পেঁয়াজটা কাটতে হবে। আদাটাকে ব্লেন্ড করব, তারপর চিকেন আনার পর চিকেনটা ধুয়ে দেব। বাবা মেয়ে দুজন মিলে মনে হয় চিকেনটা রান্না করবে, তো সব জোগাড় তো আমাকে করে দিতে হবে, আর রাতের জন্য ভাতও রান্না করতে হবে।
দুপুরে তো ডিম ভাত রান্না করেছিলাম, এখন ভাত আর মাংস হবে। ভাত বসিয়ে দিলাম, আর চিকেনটা এইমাত্র নিয়ে এসছে, চিকেনটা ধুয়ে রাখলাম, মশলাও করা হয়ে গেছে, আদা ব্লেন্ড করে নিয়েছি, তো কৃপার রসুনটা ব্লেন্ড করে নিল। আর এটা দুপুরে ভাত, এই চালটা উতলে গেলে তারপরে এই ভাতটা দেব। চিকেন আরও অনেক নিয়ে এসেছিলো, তো সেটা ফ্রিজে রেখে দিয়েছি, অনেকটাই চিকেন এনেছে। আর এখন এইটুকু রান্না করব, আর ফ্রিজে যেটা রয়েছে সেটা অন্যদিন রান্না করব। আমার ডিউটি খতম, সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি, এবার বাবা মেয়ে দুজন মিলে রান্না করবে, তারপর আমাকে আবার রান্নাঘর পরিষ্কার করতে হবে। বাবা মেয়ে দুজন রান্না করবে, বুঝতে পারছো আজকে রান্নাঘরে কি যুদ্ধ হবে। তারপর সমস্ত কিছু ঘন্টাখানিক সময় নিয়ে আমাকে আবার ধৈর্য ধরে পরিষ্কার করতে হবে। বাবার টাকা সব শেষ করে দিয়েছিস?
মোড়ে মোড়ে না, মোড়ে প্রচুর সস্তা।
মোড়ে প্রচুর সস্তা,
ফাটিয়ে দিতে
হ্যাঁ মোড়ে না না এই এত না এই জিনিস না না এই জিনিস প্রাইস হয়ে যাবে, ধরো প্রাইস হয়ে
ফ্রিতে দিয়ে দিয়েছে। কি কি নিয়ে এসেছিস দেখা, দেখা দেখে। এটা কি
কোলগেট।
ওই পেস্ট? এটা এটা হলো গিয়ে গুড নাইটের তেল, এটা পাস্তা,
হ্যাঁ তো হ্যাঁ তো আর এটা আর এটা হলো পাস্তা, সুজি পাস্তা, এটা হেলদি। আর এটা চিজ পাস্তা।
চিজ পাস্তা।
না না কাটাই সব, দেখি দেখি কি
আর এইটা হচ্ছে ওই বিস্কুট, দেখছিস তো?
আস্তে আস্তে।
আর দেখ তো, এই দেখ
বিস্কুট এভাবে জোরে ফেলতে নেই,
ওয়াও,
আর একটা জিনিস, দাদা অনেক জিনিস আছে।
অনেক জিনিস।
লুকাতে হবে লুকাতে হবে লুকাতে হবে।
র্যামেন, ইয়ে
রামেন চিপস, নান চিপস
ইস, র্যামেনটা খেতে কী রকম, মানে খুব স্পাইসি হয় র্যামেনটা।
নান চিপস দুই খাও একটু। ও মা, স্যুপ এনেছে আবার দুটো। এই স্যুপগুলো তো খাস না কেন আনিস?
এটা কি, এটা কি রে?
আমার আমার
এটা নান চিপস,
ও এটা চিপস, নান চিপস,
খুশি
খেজুর জ্যাম।
ময়দা, এটা
না, এটা হচ্ছে তোর শেজওয়ান চাটনি,
এই দেখো মা,
স্যুপ, এটাও স্যুপ।
শেজওয়ান চাটনি। খুশি
শেজওয়ান চাটনি, আচার, আমের
এটা কি আচার?
খুশি খুশি প্রচুর
আচার। হ্যাঁ
এইসব নিয়ে এসছে কেন ফালতু? কতগুলো ম্যাঙ্গো আচার ফাচার এসব নিয়ে এসছে।
দাঁড়াও বাবা আসি।
খাবি এবার?
না এটা পাশে আসি, হাসি
পিলারটা নিয়ে এসছে, আমাদের পিলারটা খারাপ হয়ে গেছে, ভালোই করেছে এটা এনেছে। জ্যাম, খেজুরও শেষ হয়ে গেছে, কিন্তু এই আচারটা না দরকার নেই এটার। এইসব আচারগুলো কেনা হয়, তারপর আর খাওয়া হয় না। ওই প্রথম দিকে একটু খাবে, তারপর কৌটো কৌটো সহই ফ্রিজের মধ্যে থেকে যায়। রাত নটার সময় আমার বর চিকেনটা বসিয়েছে, এখন বাজে নটা পনেরো। অনেক রাত হয়ে যাবে আজকে আমাদের ভাত খেতে খেতে। আমরা তো তাড়াতাড়ি শুয়ে পড়ি, ঘুমাই দেরি করে কিন্তু শুয়ে পড়ি তাড়াতাড়ি।
কালকে গাড়ি চালাতে যাবো।
যাবো।
পুরোনো পিলার দিয়ে কাটছো?
হুম, নতুনটা থাকবে, পুরনো ছুরিটা দিন, ছুরিটা দেবো।
নতুনটা দিয়ে কাটবো না?
এটা দিবে
আমাকে এখন আবার বৃষ্টির মধ্যে বাইরে যেতে হবে গেটে তালা দিতে, তালাটা দিয়েই আসতে পারতা। হুম,
না? উনি দিবে, উনি দিবে, উনি দেবে, উনি দেবে।
হ্যাঁ উনি দেবে, থাক আমি গিয়ে দিয়ে আসি।
তো তুমি আমাকে
একা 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 একা।
যা যা যা,
আয় মা,
আয় কাটো কাটো, আমরা
আরে তোরা দুজন পাশে যা, কি রে বাবা।
আয় বাবা,
লজ্জা লাগে ক্যামেরাতে।
হাত ধরো।
উম, মা পাঁচ বছর ধরে সব কিছু ব্লগ করে, এখন বলে ক্যামেরাতে লজ্জা লাগে। এ কি তোর বাবা মনে হচ্ছে যেন অনেক বড় কেক কাটতেই পারছে না।
কাটতেই পারছে না।
হুম,
চকোলাভা কেক, এই কেকটা খেতে বেশ ভালো, দশ টাকার কেক।
আরে ইয়ে করে আবার কাটতে পারবে।
ওরা কেক পায়নি সেই জন্য কাপ কেক নিয়ে এসছে।
আমরা পেস্ট্রি আনতে গেছিলাম।
হ্যাঁ, পেস্ট্রি আনা সবাই পাবে।
নাও নাও, বাবা সব সব পড়ে যাচ্ছে তো, তার জন্য তো কতক্ষণ ই করে
আরে সবই তো ফেলে দিচ্ছ।
এই নাও।
নেবো।
হ্যাঁ,
এই হলো চিকেন কষা। তো চিকেনের তেলটা একটু বেশি হয়ে গেছে, এই দেখো তেল ভাসছে। নাও তুমি আগে নাও।
তারপর আমাকে আর আমি সবচেয়ে
বাবা মেয়ে দুজন মিলে রান্না করেছে,
ছেলেও না থাকে, ঠিক আছে?
ছেলেও রান্না করেছে।
কি করেছে? কি করেছে গো বাবা অর্জুন?
না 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 না,
বাবা, আমি আইডিয়া না দিতাম তাই কি হতো না?
হুম।
সাড়ে দশটা বাজে এখন, আমরা খেয়ে দিয়ে উপরে ঘরে চলে এসেছি। তো রান্নাঘর তো পরিষ্কার করা হয়নি, এতগুলো বাসন সিঙ্কের মধ্যে জমা হয়ে আছে। কালকে আবার সোমবার ভোরবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমাকে ওই রান্নাঘর পরিষ্কার করতে হবে। কালকে রান্নাঘর পরিষ্কার করতে, এই দাঁড়া সরা পা সরা, এই এক ঘন্টা তো লাগবেই। তো কৃপা খুব ভালো মাংস রান্না করেছে।
হ্যাঁ, দেখি।
হ্যাঁ, ওর বাবাও সাথে ছিল, কিন্তু ওর বাবা বলল যে মেয়েই নাকি আন্দাজ করে মশলাপাতি দিয়েছে। তো মাংসটা ভালো হয়েছে, শুধু তেলটা একটু বেশি পড়ে গেছে, তেলের আন্দাজটা ভালো করে করতে পারিনি। আর চিকেনটা দেখলে কিন্তু বোঝা যাচ্ছিল যে ভালো হয়েছে চিকেনটা। যখন আমি ভাত বাড়ছিলাম সেই সময় আমি ঘুমে তাকাতে পারছি না, আমার চোখে এত ঘুম ছিল।
বল, এখন ঘুম চলে গেছে।
হ্যাঁ, এখন ঘুম চলে গেছে। সেই সময় আমার ইচ্ছে করছিল যে আমি না খেয়ে আমি তাড়াতাড়ি যদি গিয়ে একটু শুয়ে পড়তে পারতাম আমার ভালো হতো। কালকে রাতে ঘুমোতে পারিনি, কালকে সেই মনে হয় দেড়টা পৌনে দুটোর দিকে আমি ঘুমিয়েছি। তারপরে হঠাৎ করে একটা জোর শব্দ হয়েছে, টিন পড়ে গেলে যেরকম শব্দ হয় সেই রকম শব্দ হয়েছে। ঘুমটা আমার ভেঙে গেল ওই জোর শব্দে, আমি না পুরো লাফিয়ে উঠেছি ঘুম থেকে। তারপরে আমি মোবাইলে ই করলাম, ওই সময়টা দেখলাম, তখন তিনটে দশ বাজে। তিনটে দশের সময় ওরকম শব্দ শুনে ঘুম ভেঙে গেল। আমি না খুব ভয় পেয়ে গিয়েছি যে ঘরের মধ্যে এরকম শব্দ হচ্ছে কোথার থেকে। তারপর সাথে সাথে আমার বরকে ফোন করলাম, তো ওর তো সেই কি ঘুমের চোখ, ও বলে না না আমি একটু আগে বাথরুমে গিয়েছিলাম, কোনো শব্দ হয়নি তো, কোনো শব্দ হয়নি। ও কথাই বলতে পারছে না ঘুমের জন্য। আর আমি তারপরে এই জানলা দিয়ে এদিক ওদিক তাকাচ্ছি, কিসের শব্দ হলো কিসের শব্দ হলো বুঝতে পারছি না। তারপরে অর্জুনকে আবার মশা কামড়াচ্ছে সেই দেখছি।
কালকে মশারি করা হয়নি, আজকে মশারি করতেই হবে। ওই ভোর রাত্রের দিকে না মশা আসে, তো এই করে করে তারপর মনে হয় আমি চারটে বা চারটে দশ পনেরোর দিকে ঘুমিয়েছি। আবার পাঁচটার অ্যালার্ম দেওয়া ছিল, ডাক্তারের কাছে যাব, তো পাঁচটার সময় এই অ্যালার্ম বাজলো, তারপর উঠে পড়লাম। উঠে দুখানা বাথরুম পরিষ্কার করলাম, মাথায় শ্যাম্পু করলাম, পুজো দিলাম, সমস্ত গাছগুলোতে জল দিয়েছি, বাইরের গাছ, তারপরে ছাদের যে গাছগুলো রয়েছে সেগুলোতে, বারান্দার গাছগুলোতে কালকে রাতে জল দিয়েছিলাম। গাছে জল দিয়ে তারপরে আমি রেডি হয়েছি। তারপর তো দেখি ওই বৃষ্টি হয়েছে পরে, যখন আমরা কলকাতায় গেলাম তখন দেখি বৃষ্টি হয়েছে। যদি জানতাম যে বৃষ্টি হবে তাহলে আর গাছগুলোতে জল দিতাম না। সকালের দিকে তো মারাত্মক গরম পড়েছিল। সকালে যখন আমরা যাচ্ছিলাম গাড়িতে করে, তখন দেখছি ভ্যানে যারা বসে আছে তারা সব দরদর করে ঘামছে, এত গরম ছিল সেই সাতটা আটটার সময়। বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু গরমটা কমছে না। তো কালকে রাতে ভালো করে ঘুম হয়নি, তারপরে ওই দুপুরবেলাও আমি ঘুমাতে পারিনি, সময় পেয়েছিলাম কিন্তু ঘুম আসেনি।
করিস না, করিস না,
এবার ওই যখন ঘুম এসছে তখন তো খাওয়ার সময়। ঘুমটা এখন আমার কাছে অনেক দামি, আমি সহজে জানো তো চাইলেই ঘুমোতে পারি না। আর আজকে অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, রাতের বেলা ভাত খাই না, আজকে ভাত খাওয়া হয়েছে, মাংস খাওয়া হয়েছে, ডিম খাওয়া হয়েছে, কত কিছু খেলাম। ওই দুপুরে একটা ডিম ছিল।
আমি কিন্তু বারণ করেছি।
কি রে,
দেখছো, দেখো বন্ধুরা কি করছে।
ও তো দিদিভাই কাজ করছে, তার মধ্যে তুই উল্টো পাল্টা কেন চাপ দিচ্ছিস?
আমি কি করলাম?
হ্যাঁ তো বন্ধুরা এখনকার মতো ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধু।